আসসালামু আলাইকুম। কি অবস্থা বাঙালি জাতি? ঘুম থেকে উঠে দিকে একটা দুর্ঘটনা নিউজ, সরি আইপিএলের নিউজ। আমাদের সোনা ছেলেদের এত পারফরমেন্স, এত পারফরমেন্স, এত পারফরমেন্স যে এত পারফরমেন্সের ভিতরে এবার কেউ আমাদের প্লেয়াররা আইপিএলে চান্স পায়নি। যে সাকিব আল হাসান, ওই যে cutter master cutter master Mustafizur Rahman, কাউকেই কিনেনি। Leg spinner Rishad Hossain, Liton Kumar, Liton Kumar কি দাস, যাই হোক দাস, তাওহিদ হৃদয়, কাউকে কিনে নেয় ভাই। আর এই না কেনার পিছনের কারণটা কি জানেন? গত বছর যখন তাসকিনকে কলকাতা কেনার জন্য অনেক ফোন টোন দিয়েছিল, কিন্তু আমাদের ওই যে স্বৈর শাসকের দোসর নাজমুল কাকু, নাজমুল হাসান পাপন কাকু আর কি, উনি এনওসি দিছিল না তাসকিনের। আরে এবার আইপিএল কর্তৃপক্ষ সুন্দর করে বদনা ধরাইতেছে। গতকালকে নিলামে অনেকক্ষণ চোখ রাখছিলাম যে দ্বিতীয় দিন দেখি সাকিব নামটা তো অন্তত ওঠেনি, সাকিবকে তো কেউ কিনতে পারে, যেহেতু চেন্নাই একটা নিউজ করছিল। ওমা, সাকিবের নামই নেই, ভাবা যায়। আর খেলার যে বর্তমান অবস্থা, এইভাবে চলতে থাকলে আগামীতে উগান্ডা সুপার লিগেও বাঙালিরা চান্স পাবে না, ধরে নিয়েই যায়। কারণ এদের বিসি হয়ে গেছে আউট, যাদের বিসি আউট তারা খেলা কি করবে ভাই? তোদেরকে বলছি তোরা একটু ভালো করে পারফরমেন্স কর। আইপিএল বলিস, ও বিপিএল বলিস, ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ বলিস, বিগ ব্যাশ বলিস, কাউন্টি, সব জায়গায় চান্স পাবি সাকিবের মতন। আর এইভাবে করতে থাকলে উগান্ডা, আফগানিস্তান, আফগানিস্তান লিগ হয় না, জিম্বাবুয়ের লিগ, শ্রীলঙ্কার লিগ, এসব লিগে তোরা চান্স পাবি না। আর তোকে চিনতে আমরা বল যাচ্ছে শুকোয়, হাত না মেরেও শুকোয় যাচ্ছে, দেখেন তোদের টেনশনে সারা বোকা তারা।